بسم الله الرحمن الرحيم لام راء تلك آيات الكتاب الحكيم أكان للناس عجبا أن أوحينا إلى رجل منهم أن أنذر الناس وبشر الذين آمنوا وبشر الذين امنوا ان لهم قدم صدق عند ربهم قال الكافرون ان هذا لساحر مبين ان ربكم الله الذي خلق السماوات والارض في سته ايام ثم, ثم استوى على العرش يدبر الامر ما من شفيع إلا من بعد إذنه ذلكم الله ربكم فاعبدوه أفلا تذكرون بسم الله الرحمن الرحيم ألف لام را اقول امنتي كتاب الآيات جهكمة جاني بوري মানুষের জন্য এটা কি একটা আশ্চর্য ব্যাপার হয়ে গেছে যে আমি তাদেরই মধ্য থেকে একজনকে নির্দেশ দিয়েছি গাফলদিতে ডুবে থাকা লোকদেরকে সজাগ করে দাও এবং যারা মেনে নেবে তাদেরকে মর্মে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে যথার্থ সম্মান ও মর্যাদা একথার ভিত্তিতে কি অস্বীকারকারীরা বলেছে এ ব্যক্তিত্ব একজন স্পষ্ট জাদুকর আসলে তোমাদের রব সেই আল্লাই যিনি আসমান সৃষ্টি করেছেন ছয় দিনে তারপর শাসন কর্তৃত্বের আসন অধিষ্ঠিত হয়েছেন এবং বিশ্ব জগতে ব্যবস্থাপনা পরিচালনা করছেন কোন সফায়তকারী এমন নেই যে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে এ আল্লাই হচ্ছেন তোমাদের রব কাজে তোমরা তারই ইবাদত করো এর কি তোমাদের চৈতন্য হবে না إليه مرجعكم جميعا وعد الله حقا إنه يبدأ الخلق ثم يعيده ليجزي الذين آمنوا وعملوا الصالحات ليجزي الذين آمنوا وعملوا الصالحات بالقسط والذين كفروا لهم شراب من حميم وعذاب أليم بما كانوا يكفرون هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك الا بالحق يفصل الايات لقوم يعلمون ان في اختلاف الليل والنهار وما خلق الله في السماوات والارض لايات তার তারিদিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে এটা আল্লাহর পাকাপোক্ত বাধা নিঃসন্দেহে সৃষ্টির সূচনা তিনি করেন তারপর তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন যাতে যারা ইমান আনে ও সৎ কাজ করে তাদেরকে পূর্ণ ইনসাফ সহকারে প্রতিদান দেওয়া যায় এবং যারা কুফুরি পথ অবলম্বন করে তারা পান করে ফুটন্ত পানি এবং ভোগ করে যন্ত্রণাদায়ক শাস্তি নিজেদের সত্য অস্বীকৃতির প্রতিফল হিসেবে তিনি সূর্যকে করেছেন দীপ্তিশালী ও চন্দ্রকে আলোকময় এবং তার মঞ্জিলও মত নির্দিষ্ট করে দিয়েছেন যাতে তোমরা তার সাহায্যে বছর গণনা ও তারিখ হিসেব করতে পারো আল্লাহ এসব কিছু খেলার ছলে নয় বরং উদ্দেশ্যমূলকভাবে সৃষ্টি করেছেন তিনি নিজের নিদর্শন সমূহ পেশ করছেন যারা জ্ঞানবান তাদের জন্যে অবশ্য দিন ও রাতের পরিবর্তনে এবং আল্লাহ আকাশ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন তিনি দর্শন রয়েছে তাদের জন্যে যারা ভুল দেখা ও ভুল আচরণ করা থেকে আত্মরক্ষা করতে চায় ان الذين لا يرجون لقاءنا ورضوا بالحياه الدنيا واطمانوا بها والذين هم عن اياتنا غافلون اولئك ماواهم النار بما كانوا يكسبون ان الذين امنوا وعملوا الصالحات يهديهم ربهم يهديهم ربهم بايمانهم يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم. دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام. وآخر دعواهم أن الحمد لله رب العالمين. সাক্ষাতের আশা পোষণ করে না এবং পার্থিব জীবনে পরিতৃপ্ত ও নিশ্চিন্ত থাকে আর যারা আমার নিদর্শন সমূহ থেকে গাফেল তাদের শেষ আবাস হবে জাহান নাম এমন সব অসৎ কাজের কর্মফল হিসেবে যেগুলো তারা নিজেদের ভুল আঁকিদা ও ভুল কয্য ধারার কারণে ক্রমাগতভাবে আহরণ করত আবার এ কথাও সত্য যারা ইমান আনে অর্থাৎ যারা এই কিতাবে পেশকৃত সত্যগুলো গ্রহণ করে এবং সৎ কাজ করতে থাকে তাদেরকে তাদের রব তাদের ইমানের কারণে সোজা পথে চালাবেন ভরা জান্নাতে যার পাদদেশে নদী প্রবাহিত হবে সেখানে তাদের ধনী হবে পবিত্র তুমি যে আল্লাহ তাদের দোয়া হবে শান্তি ও নিরাপত্তা হোক এবং তাদের সব কথা শেষ হবে এভাবে شمس شاب الله ولو يعجل الله للناس الشر واستعجالهم بالخير لقضي إليهم أجلهم فنذر الذين لا يرجون لقاءنا في تغيانهم يعمهون وإذا مس الإنسان الضر دعانا لجنبه أو قاعدا أو قائما فلما كشفنا عنه ضره مر وكأن لم يدعنا إلى ضر مسه <وِنَّسَّة> كذلك زين للمصرفين ما كانوا يعملون আল্লাহ যদি লোকদের সাথে খারাপ ব্যবহার করা ব্যাপারে অতটাই তাড়াহুড়া করতেন যতটা দুনিয়ার ভালো চাওয়ার ব্যাপারে তারা তাড়াহুড়া করে থাকে তাহলে তাদের কাজ করা অবকাশ কবে খতম করে দেয়া হতো। কিন্তু আমার নিয়ম এটা নয় তাই যারা আমার সাথে সাক্ষাৎ করা আশা পোষণ করে না তাদেরকে আমি তাদের অবাধ্যতার মধ্যে দিশি হয়ে ঘুরে বেড়াবার জন্য ছেড়ে দেই। মানুষের অবস্থা হচ্ছে যখন সে কোনো কঠিন সময়ের মুখোমুখি হয় তখন সে দাঁড়িয়ে বসে ও সাহিত্য অবস্থায় আমাকে ডাকে কিন্তু যখন আমি তার বিপদ হটিয়ে দেই তখন সে এমনভাবে চলতে থাকে

কুম হে মানব জাতি তোমাদের আগের জাতিদেরকে যারা তাদের নিজেদের যুগে উন্নতির উচ্চ শিখরে আরোহণ করেছিল আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুমের নীতি অবলম্বন করল এবং তাদের রসুলগণ তাদের কাছে নিঃশয় নিয়ে এলেন কিন্তু তারা আদৌ ইমান আনলো না

غير هذا أو بدله قل ما يكون لي أن أبدله من تلقاء نفسي إن أتبع إلا ما يوحى إلي إني إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم যখন তাদেরকে আমার সুস্পষ্ট পরিষ্কার কথা শুনানো হয় তখন যারা আমার সাথে সাক্ষাতের আশা পোষণ করে না তারা বলে এটা পরিবর্তে অন্য কোন কোরআন আনো অথবা এর মধ্যে কিছু পরিবর্তন করো হে মোহাম্মদ ওদেরকে বলে দাও নিজের পক্ষ থেকে এর মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন করা আমার কাজ নয় আমি তো শুধুমাত্র আমার কাছে যে ওহি পাঠানো হয় তার অনুসারী

আর বলো যদি এটি হতো আল্লাহর ইচ্ছা তাহলে আমি এ কোরআন তোমাদের কখনো শোনাতাম না এবং আল্লাহ তোমাদেরকে এর খবরও দিতেন না আমি তো এর আগে তোমাদের মধ্যে জীবনে দীর্ঘকাল অতিবাহিত করেছি তবু কি তোমরা বুদ্ধি বিবেচনা করে কাজ করতে পারো না তারপর যে ব্যক্তি মিথ্যা কথা বানিয়ে তাকে আল্লাহর কথা বলে প্রচার করে অথবা আল্লাহর যথার্থ আয়াতকে মিথ্যা সাব্যস্ত করে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে নিঃসন্দেহে অপরাধী কোনোদিন সফল কাম হতে পারে না ওই বদুন আমি বুদুন হিমেলায় অব হুম হো মায়া অনুন ويقولون هؤلاء شفعاؤنا عند الله قل أتنبئون الله بما لا يعلم في السماوات ولا في الأرض سبحانه وتعالى عما يشركون وما كان الناس إلا أمة واحدة فاختلفوا ولولا كلمة سبقت من ربك لقضي بينهم فيما فيه يختلفون ويقولون لولا أنزل عليه آية من ربه فقل إنما الغيب لله فانتظروا إني معكم من المنتظرين. لوكر بعد যাদের ইবাদত করছে তারা তাদের ক্ষতিও করতে পারে না উপকারও করতে পারে না আর তারা বলে এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী হে মোহাম্মদ ওদেরকে বলে দাও তোমরা কি আল্লাহকে এমন বিষয়ের খবর দিচ্ছ যার অস্তিত্বের কথা তিনি আকাশেও জানেন না এবং জমিনেও না তারা যে শিরিক করে তা থেকে তিনি পাক পবিত্র এবং তার ঊর্ধ্বে শুরুতে সমস্ত মানুষ ছিল একই জাতি পরবর্তীকালে তারা বিভিন্ন আঁকিদা বিশ্বাস ও মত পথ তৈরি করে নেয় আর যদি তোমার রবের পক্ষ থেকে আগেভাগে একটি কথা স্ত্রীকৃত না হতো তাহলে যে বিষয়ে তারা পরস্পর মত বিরোধ করছে তার মীমাংসা হয়ে যেত আর এই যে তারা বলে যে এ নবীর প্রতি তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হয়নি কেন এর জবাবে তুমি তাদেরকে বলে দাও গায়বের মালিক তো একমাত্র আল্লাহ ঠিক আছে

هو الذي يسيركم في البر والبحر حتى إذا كنتم في الفلك وجرين بهم بريح طيبة وفرحوا وفرحوا بها جاءتها ريح عاصف وجاءهم الموج من كل مكان وجاءهم الموج من كل مكان وظنوا أنهم أحيط بهم লোকদের অবস্থা হচ্ছে বিপদের পরে যখন আমি তাদের রহমতে স্বাদ ভোগ করতে দেই তখনই তারা আমার নিদর্শনের ব্যাপারে ধরিবাজি শুরু করে দেয় তাদেরকে বলো আল্লাহ তার চালাকিতে তোমাদের চেয়ে দ্রুত গতি সম্পন্ন তার ফেরিস্তারা তোমাদের সমস্ত চালাকে লিখে রাখছে তিনি তোমাদের জলস্থলে চলাচলের ব্যবস্থা করেন কাজে যখন তোমরা নৌকায় চড়ে অনুকূল বাতাসে আনন্দে সফর করতে থাকো তারপর অকস্মাৎ বিরুদ্ধ বাতাস প্রবল হয়ে ওঠে চারদিক থেকে ঢেউয়ের আঘাত লাগতে থাকে এবং আরোহীরা মনে করতে থাকে তারা তরঙ্গ বেষ্টিত হয়ে গেছে তখন সবাই নিজের আনুগত্যকে একমাত্র জন্য নির্ধারিত করে তার কাছে দোয়া করতে থাকে এবং বলতে থাকে যদি তুমি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো তাহলে আমরা শকুর বান্দা হয়ে যাব يا أيها الناس إنما بغيكم على أنفسكم متاع الحياة الدنيا ثم إلينا مرجعكم فننبئكم بما كنتم تعملون إنما مثل الحياة الدنيا كما إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض مما يأكل الناس والأنعام حَتَّى إِذَا أَخَذَتِ الْأَرْضُ زُخْرُفَهَا حَتَّى إِذَا أخذت الأرض زخرفها وَزَيَّنَتْ وَظَنَّ أَهْلُهَا أَنَّهُمْ قَادِرُونَ عَلَيْهَا أَتَاهَا أَمْرُنَا لَيْلًا أَوْ نَهَارًا فَجَعَلْنَاهَا حَصِيدًا كَأَن لَّمْ تَغْنَ بِالْأَمْسِ كَذَلِكَ نُفَصِّلُ الْآيَاتِ لِقَوْمٍ يَتَفَكَّرُونَ কিন্তু যখন তিনি তাদেরকে বিপদ মুক্ত করেন তখন তারা এই সত্য থেকে বিচ্যুত হয়ে পৃথিবীতে বিদ্রোহ করতে থাকে হে মানুষ তোমাদের এই বিদ্রোহ উল্টা তোমাদের বিরুদ্ধেই চলে যাচ্ছে দুনিয়ার কয়েকদিনের আরাম আয়েস ভোগ করে নাও তারপর আমার দিকেই তোমাদের ফিরে আসতে হবে তোমরা কি কাজে লিপ্ত ছিলে তা তখন তোমাদের আমি জানিয়ে দেব দুনিয়ার এই জীবন যার নেশায় মাতাল হয়ে তোমরা আমার নিশানিগুলোর প্রতি উদাসীন হয়ে যাচ্ছ এর দৃষ্টান্ত হচ্ছে যেমন আকাশ থেকে আমি পানি বর্ষণ করলাম তার ফলে জমিনের উৎপাদন যা মানুষ ও জীবজন্তু খায় ঘন সন্নিবিষ্ট হয়ে গেল তারপর ঠিক এমন সময় যখন জমিন তার ভরা বসন্তে পৌঁছে গেল এবং ক্ষেতগুলো শস্য শ্যামল হয়ে উঠল আর তার মালিকরা মনে করল এবার তার এগুলো ভোগ করতে সক্ষম হবে এমন সময় অকস্মাৎ রাতে বা দিনে আমার হুকুম এসে গেল আমি তাকে এমনভাবে ধ্বংস করলাম যেন কাল সেখানে কিছুই ছিল না এভাবে আমি বিশদভাবে নিদর্শনাবলী বর্ণনা করে থাকি তাদের জন্যে جاءت جن تفحصنا للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة أولئك أصحاب الجنة هم فيها خالدون والذين كسبوا السيئات جزاء سيئة بمثلها وترهقهم ذلة ما لهم من الله من عاصم كأنما أغشيت وجوههم قطعا كأنما أغشيت وجوههم قطعا من الليل مظلما أولئك أصحاب النار هم فيها خالدون তোমরা এই অস্থায়ী জীবনে প্রতারণা জালে আবদ্ধ হচ্ছ আর আল্লাহ তোমাদের শান্তির ভুবনের দিকে আহ্বান জানাচ্ছেন হেদায়াত তার ইতিহার ভুক্ত যাকে তিনি চান সুজা পথ দেখান যারা কল্যাণে পথ অবলম্বন করেছে তাদের জন্য আছে কল্যাণ এবং আরও বেশি কলঙ্ক কালিমা বা লাঞ্ছনা তাদের চেহারাকে আবৃত করবে না তারা জান্নাতের হকদার সেখানে তারা থাকবে চিরকাল আর যারা খারাপ কাজ করেছে তারা তাদের খারাপ কাজ অনুযায়ী প্রতিফল পাবে লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে আল্লাহর হাত থেকে তাদেরকে বাঁচাবার কেউ থাকবে না তাদের চেহারা যেন আধার রাতের কালো আবরণে আচ্ছাদিত হবে তারা দোষখের হকদার সেখানে তারা চিরকাল থাকবে